মুখ্যমন্ত্রীর শিলান্যাসের পরেই পথশ্রী প্রকল্পের চতুর্থ ফেজে জেলা জুড়ে শুরু হলো রাস্তার কাজ। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে হরিহরপাড়ার রায়পুর গ্রাম পঞ্চায়েতের মুসুরডাঙ্গা গ্রামে রাস্তার কাজের শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন বিডিও ছেরিং জামভুটিয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ সহ অন্যান্যরা। পথশ্রী প্রকল্পে চতুর্থ ফেজে হরিহরপাড়ায় পনেরোটি রাস্তার কাজ হবে বলে জানান বিডিও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Murshidabad জেলার গ্রামীণ রাস্তার উন্নয়নে পথশ্রী চার প্রকল্পে ছশো পঞ্চাশটি রাস্তার কাজে শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে হরিহরপাড়ার রায়পুর গ্রাম পঞ্চায়েতের মসুরডাঙ্গা গ্রামে রাস্তার কাজে শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন বিডিও ছেরিং জামভুটিয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান সহ অন্যান্যরা। গ্রামের কাঁচা মাটির রাস্তা হবে পাকা, রাস্তার সমস্যা এবার ঘুচবে, খুশি গ্রামবাসীরা।
আমাদের দীর্ঘদিন থেকে একবারে জন্ম থেকে ভুগছিলাম, তাতে বলে যাই হোক রাস্তা আমাদের হওয়াতে আমরা খুব খুশি, আমাদের গ্রামবাসী খুব খুশি। হুম, আমরা যে কাজটা করছি তাতে খুবই খুশি, খুবই খুশি, আমরা গ্রামবাসী খুবই খুশি।
পথশ্রী প্রকল্পের চতুর্থ ফেজে হরিহরপাড়ায় পনেরোটি রাস্তার কাজ হবে বলে জানান বিডিও। ইতিমধ্যেই টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে, দ্রুত কাজ শেষ হবে বলেও তিনি জানান।
আজকে আমাদের অনারেবল সিএম কৃষ্ণনগর নদিয়া থেকে ওয়েস্ট বেঙ্গল ব্যাপী আজকে পথশ্রী চারের শুভ উদ্বোধন করেছেন। এই লক্ষ্যে আমরা আজকে ব্লক লেভেলের প্রোগ্রামটা আমরা এখানে করলাম। এখানে আমাদের রায়পুর গ্রাম পঞ্চায়েতে আমরা মসুডাঙ্গা ভিলেজে স্থিত এখানে আমরা আছি। এখানে আমাদের রায়পুর গ্রাম পঞ্চায়েতে আমাদের পাঁচটা রাস্তা আছে। হরিহরপাড়া যেমন ব্লকের এন্ড থেকে আমরা পনেরোটা রাস্তা করতে চলেছি এই পথশ্রী ফোর ফেজে। তার মধ্যে এই একটা রাস্তার ওয়ে আমরা সাইটে এখন আছি। এই রাস্তাটা হচ্ছে আমাদের ইনসার শেখের বাড়ি হইতে উমু শেখের বাড়ি অবধি এই রাস্তা আছে। এই রাস্তারে আজকে আমরা এখানে উপস্থিত হয়ে সকল আমাদের সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, আমাদের জেলা পরিষদের মেম্বার্স, গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবরা, আমাদের পঞ্চায়েত সমিতির সকল কর্মদক্ষ সাহেবরা, মেম্বার্সরা সবাই উপস্থিত আছেন। এই উপলক্ষে আমরা এই একটা ব্লক লেভেল প্রোগ্রাম করলাম।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা।
আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.